Hello everyone, welcome back to my channel. শেষ মোমেন্টে এসেও আজকেও তিনজনের কাজ বাধ্যতামূলক আমাকে নিতে হলো। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমরা অনেকেই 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 আমাকে কাজ করতে দিয়েছো ফলহারিণী অমাবস্যায়। এবার ঘটনায় ফিরছি, সাথে থাকো। আর সবাইকে প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে পাশে থেকো। আজকে সকাল থেকে আমার রীতিমতো কাজ করতে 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 চোখ মুখ দেখছো নাজেহাল অবস্থা, চোখ দুটো লাল হয়ে গেছে। কাল রাত থেকে আমার ঘুম নেই, ঠিক আছে? তার মধ্যে সারাটা দিন এত কাজ এত কাজ। ঘটনায় ফিরছি। আজকে এমন একটি মেয়ের ঘটনা বলবো যেই মেয়েটার সাথে আহ পাঁচ বছর ধরে কিছু শারীরিক, কিছু মানসিক, কিছু এমন ঘটনা ঘটছে যেগুলো বোন আমাদেরকে বলে। সেই ঘটনাটা আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো। ঘটনাটা খুব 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 ভয়ের। সবাইকে বলবো খুব মনোযোগ সহকারে ঘটনাটা শোনো। আমাদের বোন বলে, দিদি আমি কলকাতার একটি কলেজ, খুব নামি কলেজে আমি পড়াশোনা করি। আমি সেকেন্ড ইয়ারে পড়ছি। দিদি ভাই, সেকেন্ড ইয়ারে পড়ার আমার অভিজ্ঞতা আজকে তোমাকে বলি। আমি পড়াশোনা করতে খুব ভালোবাসি। ছোট্ট থেকে আমি ক্লাসে একটা ডিভিশন নিয়ে পাশ করি, নয় ফার্স্ট নয় সেকেন্ড নয় থার্ড, মানে আছে না এক একজন একটা মানে কিছু না কিছু করতেই থাকে এমন যাতে ওকে কেউ পেছনে ফেলতে পারবে না। আমাদের বোন বলে, দিদিভাই আমি আমার পরিচয়টা দিই, সেটা হচ্ছে আমি না ভগবান বিশ্বাসী, না আমি কোনো ভূত আত্মা এইসবে বিশ্বাসী। আমি একমাত্র বিশ্বাস করি যাকে আমি সামনে দেখি, মানে মানুষ। আমি সামনে দেখলে তাকে বিশ্বাস করি। কোনো গল্প বানিয়ে যদি কেউ বলে আমি সেগুলো বিশ্বাস করি না দিদিভাই। আর সব থেকে বড় কথা, আমি ছোট থেকেই এরকম। আমার বাড়িতে কিন্তু মানে পরপর পরপর অনেক পুজো হয়, মানে বলে না বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আমার বাড়িতে হয়। আমরা বাঙাল, আমাদের বাড়িতে প্রচুর পুজো হয়, লোকজন আসে। দিদিভাই আমি ঠাকুর বিশ্বাসী না হলেও আমি কিন্তু আলপনা দেওয়া, ফুল বেছে দেওয়া, চন্দন বাটা, তো সিঁদুর গুলে দেওয়া, এগুলো কিন্তু করি আমি। হ্যাঁ, ঠাকুর আমি পছন্দ করি না, কিন্তু আমি ঠাকুরের কাজ করি। তো ভূত প্রেত এইসব জিনিস আমি কোনোদিন না মানি, না আমি এসবে বিশ্বাসী। দিদিভাই আজকে যে আমি ঘটনাটা বলবো, এই ঘটনাটা একদিনে দুদিনে তিন দিনের, এক মাস এক বছরের না, পাঁচ বছর ধরে আমার সাথে ঘটছে দিদিভাই। দু হাজার কুড়িতে আমার খুব ভালো করে মনে আছে, বর্ষার সময় আমার মা আমাকে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে দেন। আমি সাড়ে নটার সময় বাড়ি থেকে বেরোই, বেরিয়ে আমি স্কুলে মানে বাড়ি থেকে বেরোই, বেরিয়ে আমি কলেজে মোটামুটি যেতে যেতে আমার এগারোটা বাজে, আমি এগারোটার মধ্যে চলে যাই। এবার ঘটনাটা ঘটে সেটা হচ্ছে সেদিনকেও আমাকে মা ইলিশ ভাজা আর ভাত আমাকে সেদিনকে মা দেয়, গরম গরম ভাত আর ইলিশ ভাজা, আর ইলিশ ভাজার একটু তেল, আমার বেশ খেতে খুব ভালো লাগে। তা আমি ভাত মেখে একটা কাঁচা লঙ্কা দিয়ে চটকে খেয়ে আমি কোনো রকমে হাত ধুয়ে বেরোচ্ছি। আমার মা আমাকে বলল যে কিরে ইলিশ মাছ খেয়ে যাচ্ছিস, রাস্তাঘাটে যাবি, মাছ মাছের একটা ইলিশ মাছের যে একটা আষ্টে গন্ধ গন্ধ ছাড়বে, তুই একটা কাজ কর, ডাইনিংয়ের ওপর মুখশুদ্ধি আছে, মুখশুদ্ধিটা অনেকেই জানো, একটা মৌরির ছোট ছোট লজেন্স মতো থাকে, তার মধ্যে অনেক লাল হলুদ সবুজ এরকম মৌরি কোট করা থাকে, একটা মিষ্টি চিনির এরকম ডালা মতো। তো মা বললো খেয়ে যা। তা আমি কোনো রকম একটু মুখের মধ্যে দিয়ে ছুটে বেরিয়ে যাই, কারণ ওখান থেকে আমার কিছুটা হেঁটে গিয়ে অটো ধরতে হয়, তারপর আমাকে প্ল্যাটফর্মে গিয়ে আবার টিকিট কাটতে হয়, তারপর আমি যাবো যাতে লেট না হয়ে যায়। তো আমি মাকে বললাম, মা তুমি না এই বেরোনোর সময় এই খা ওই খা করবে না, ইলিশ মাছ তো তোমার দেওয়ার কোনো দরকার ছিল না, আমি এসে খেতাম। মা বললো হ্যাঁ ভাত ঠান্ডা হয়ে যাবে তখন খাবি, তুই এত ভালোবাসিস তোর জন্য করলাম। ভালো কথা। আমি কোনো রকমে মুখশুদ্ধি মুখে দিয়েই আমি দৌড়াই। আর সত্যি কথা বলতে বাড়ি থেকে বেরোতে বেরোতেই আমি একটা টোটো পাই। আমি টোটোতে বসে বললাম, দাদা চলো প্ল্যাটফর্মে যাব। আমি জায়গার নাম হাইট রেখেছি, বোনের নাম হাইট রেখেছি, কলেজের নাম হাইট রেখেছি। বাস্তবে ঘটনাটা যেটা ঘটেছে আমি সেটাই শুধু বলবো। আমাদের বোন বলে, দিদিভাই আমি ট্রেনও পেয়ে যাই, খুব ভালো মতো ট্রেনও পাই, কোনো সময় তো আগে পরে হয়ে যায়, কিন্তু সেদিনকে আমি ট্রেনটাও পাই। পাওয়ার পর বোন বলে, দিদিভাই আমি ট্রেনে উঠে কোনো রকমে মানে ট্রেন থেকে নামি শিয়ালদায় নেমে আমি ছুটতে ছুটতে কোনো রকমে ওখান থেকে একটা গাড়ি ধরে আমি আমার কলেজ কিন্তু চলে যাই। উল্টে অন্য দিনের তুলনায় আমার আরও প্রায় দশ মিনিট আগে আমি কলেজে ঢুকে যাই। তো কলেজে যাওয়ার পর সেদিনকে আমার কলেজে একটা অদ্ভুত কেস হলো। সেটা হচ্ছে গিয়েই দেখলাম কলেজে ঢুকতে ঢুকতে প্রচুর ভিড়। ভাবলাম কি হয়েছে কলেজে, মানে মোটামুটি সময় ঝগড়া অশান্তি হয়, কেউ হয়তো নতুন ভর্তি হয়েছে, হ্যাঁ তো অ্যাডমিশন নতুন নিলে পারে এরকম মাঝে মাঝে হয় অনেক রকম কথাবার্তা নিয়ে, এবার হয়তো কোনো কথা নিয়ে ঝগড়া লেগে গেল। তো যাই হোক, আমি ঢুকে আর বিষয়টা কিছু না দেখে আমি সোজা আমার ক্লাসরুমে চলে যাই। আমি গিয়ে ব্যাগ রেখে দেখলাম ওখানে আমার এক বান্ধবী আছে, প্রিয়াঙ্কা ওর নাম। তো প্রিয়াঙ্কা আমাকে বললো, কিরে তাড়াতাড়ি চলে এলি আজকে? আমি বললাম কেন রে, প্রত্যেকদিন দেরি করি, আজকে তাড়াতাড়ি চলে আসলাম কেন, তোর ভালো লাগছে না? ও বললো না রে, ও ওরকম ব্যাপার না, বাইরে এত ভিড় কেন রে? তা আমি তখন প্রিয়াঙ্কাকে বললাম আরে আমি তো এইমাত্র ঢুকলাম ভাই, তুই তো এখন তুই তো কখন থেকে বসে রয়েছিস, তোকে আমি ভাবলাম জিজ্ঞেস করব, তুই জানিস না কি ব্যাপার রে? তখন আমাকে প্রিয়াঙ্কা বলল যে অ্যাকচুয়ালি আমি জানি না কি বিষয় হচ্ছে, আসলে আমি শুনলাম যে বাইরে এরকম চিৎকার চেঁচামেচি হচ্ছে। তা আমি তখন বললাম আমিও জানি না কি হয়েছে। পরে যখন আমাদের ক্লাস স্টার্ট হয়, আমাদের যে ফার্স্ট ম্যাম আসেন, ম্যাম এসে যখন রোল কল করে তখন ম্যাম আমাদের বলল, এই তোমরা শুনেছো বাইরে আজকে একদম কি শুরু হয়েছে, এরকম হলে বলো তো আমাদের কলেজের রেপুটেশনটা খারাপ হয়ে যাবে। তখন আমি ম্যামকে কৌতূহলবশত জিজ্ঞেস করলাম যে ম্যাম কি হয়েছে, আমি আসছিলাম যখন দেখলাম এরকম চিৎকার চেঁচামেচি হচ্ছে ম্যাম। তখন ম্যাম বলল যে আরে আর বলো না, একটা ছেলে একটা মেয়ে, এরা কলেজে পঠন পাঠন করতে আসে না প্রেম করতে আসে। ওই ছেলেটা মেয়েটাকে প্রায় তিন মাস প্রেম করেছে, পার্কে টার্কে গেছে, কলেজ বাঙ্ক করে কলেজে আসেনি, বাড়ির লোক জানে কলেজে গেছে। তারপর ওরা দুজন এখন ছেলেটি মেয়েটিকে বলছে যে আমার তোকে ভালো লাগে না, আর তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। অনেকদিন ধরেই নাকি রাতে ফোন টোন করে, এই নিয়ে নাকি ছেলেটার বাড়িতেও জানাশোনা হয়ে গেছে, মেয়েটার বাড়িতেও নাকি সবাই জেনে গেছে। একটা বাজে ব্যাপার, কি বলবো, এই তো জেনারেশন। তখন ম্যাম আমাদেরকে এই কথা বলেন, তখন ম্যামকে বললাম ম্যাম অ্যাকচুয়ালিও এই প্রেম প্রেম জিনিসটাই ম্যাম এরকম। তখন ম্যাম আবার আমাকে বললো কিরে তোর কি কোনো অভিজ্ঞতা আছে নাকি? আমি ম্যামকে বললাম না ম্যাম এরম কোনো ব্যাপার না, আপনি বললেন বলে বললাম, কেন রাস্তাঘাটে আমরা যখন ট্রেনে বাসে যাই এরকম অনেক কিছু দেখি ম্যাম, আমার এসব প্রেম প্রেম এইসবের প্রতি কোনো ইন্টারেস্টেড আমি না কমসে কম। ম্যাম বললো ভালো, জীবনে অনেক দূর যাবি, এসব প্রেম টেমের পাল্লায় পড়িস না। যাই হোক ম্যামের সাথে এই পর্যন্ত কথা হয়। সেই দিনকেই দুপুর দুটোর সময় যখন আমার টিফিন আওয়ার্স হয়, দুপুর দুটোর সময় আমি ওয়াশরুম যাই। ওয়াশরুমে অন্য সময় গিয়ে দেখি মানে কলেজে না লাইন পড়ে যায়। হ্যাঁ, কলেজের লাইন পড়ে যায়, বিশেষ করে মেয়েদের যে ওয়াশরুম থাকে। কিন্তু সেদিনকে যখন আমি ওয়াশরুমে গেলাম, সত্যি কথা বলতে ওয়াশরুমের ভিতরে একজনও নেই, পুরো ফাঁকা। আমি বললাম বাবা ওয়াশরুম আজকে এত ফাঁকা, এত বছর ধরে কলেজে রয়েছি কোনোদিন তো এত ফাঁকা দেখিনি, আজকে এত ফাঁকা। তো আমাদের বোন বলে দিদি তুমি বিশ্বাস করবে না, আমি ওয়াশরুমে গেলাম, গিয়ে হাত পা মুখ টুখ ধুয়ে ওয়াশরুম থেকে বেরোই। বেরিয়ে যখন আমি আসছি তখন আমাকে মানে পাপিয়ার সাথে দেখা। পাপিয়া, প্রিয়াঙ্কা আমরা সব একই ক্লাস, মানে কলেজের ক্লাসমেট। পাপিয়া আমাকে বলল, কিরে কি ঝামেলা হচ্ছিল রে, তখন তুই ম্যামকে বললি? আমি বললাম, আরে বিনোদ আছে না, মানে বিনোদ বলে একটি ছেলে, আর মেয়েটার নাম হচ্ছে পিঙ্কি। বলছে বিনোদ আর পিঙ্কির লাভ স্টোরি। বলছে বাবা বলিস না, মানে কলেজও ছাড়িনি ওরা, মানে কলেজের এই কোণ ওই কোণ সেই কোণ সব কোণেই মানে ওদের ছোঁয়া লেগে আছে। তো এরকম অনেকবার প্রিন্সিপাল ম্যামও ওদের ডাক করে পাঠিয়েছে। মানে ওদের অ্যাকচুয়ালিও কলেজে বেশ রোমিও জুলিয়েট একটা নাম আছে। এবার সব থেকে বড় কথা হচ্ছে ওদের দুজনকে রোমিও জুলিয়েট কলেজে সবাই একই নামে ডাকতো। এখন তাদের এই মাঝখান থেকে ওদের যে লাভ চলছিল সেই লাভের একটা শ্রেণী ভেঙে যায়। তো ওরা দুজন মারপিট করে, মানে হাতাহাতি হয় কলেজের মধ্যে। তো এই সব বিষয় নিয়ে কলেজের গেট পুরো জ্যাম হয়েছিল। তো যাই হোক, এই বিষয় নিয়ে কথা বলে আমাদের যে বোন ঘটনাটি পাঠায়, বোন বলে দিদি আমি চলে আসি ক্লাসরুমে, আমি আসি, এসে আমি প্রিয়াঙ্কার পাশে বসে এই নিয়েই মানে আলোচনা হচ্ছে। বুঝতেই পারছো কলেজের মধ্যে একটা এমন ব্যাপার, এটা আমাদের নতুনত্ব কিছু না, প্রায়শই কারোর সাথে না কারোর সাথে হয়। বোন বলে দিদি ভাই আমি তো এইসব বিষয় কোনো রকম কিছুতেই নেই, ছিলামও না। বোন এবার বলে দিদি হঠাৎ জানি না খুব অদ্ভুত লাগলেও আমার জীবনের বাস্তব সত্য আমি বলছি। বলছে আমার যখন আমি কলেজ হয়ে যায়, আমি যখন আসছি অটোতে, সেই দিনকেই কিন্তু সেই দিনই অটোতে যখন আমি উঠি দৌড়ে এসে আমার পাশে অটোতে একটা ছেলে বসে। ছেলেটা আমাদের কলেজের ছেলে না, আমি অ্যাকচুয়ালি ওকে চিনি না, প্রথম মুখ দেখি, হয়তো পথ পথচারী হতেই পারে, রাস্তায় কেউ না কেউ হবে। তা ও আমার পাশে যখন বসে ছেলেটা, ছেলেটার বিহেভিয়ার, ছেলেটার গায়ের একটা সুন্দর মানে এত মিষ্টি মধুর একটা স্মেল, মানে রীতিমতো কোথাও যেন আমাকে খুব ওর প্রতি মানে টানছে। আমি বারবার করে ছেলেটার দিকে আর চোখে চোখে দেখছি, ছেলেটা আমার পাশে বসে, আমি ওর দিকে এরকম মানে ঘুরে ঘুরে আমি দেখছি, মানে এরকম ঘুরে ঘুরে দেখছি। ছেলেটা কিন্তু নিজের মতো এরকম করে নর্মালি সামনে তাকিয়ে বসে আছে, আমি ওর দিকে বারবার করে দেখছি। তা ছেলেটা একটা সময় আমাকে হট করে বলল যে ম্যাডাম কিছু বলবেন? আমি বললাম না না কিছু বলবো না। তখন বললো না আপনি বারবার মনে হচ্ছে আপনি আমাকে কিছু বলবেন। আমি বললাম না না আমি কিছু বলবো না। তো বলতে ছেলেটি হট করে মানে অটো ড্রাইভারকে বলল যে দাদা সামনে একটু সাইড করে দাঁড়াবেন, আমি নামবো। মাঝপথে কোনো স্ট্যান্ড না, কোনো স্টপেজও না, ছেলেটি ওখানে নেমে গেল। তা আমার আবার কীরকম একটা খটকা লাগলো যে কি জানি আমার জন্য ছেলেটা নেমে চলে গেল না তো। মানে আমি বারবার দেখছিলাম, হ্যাঁ ওর হয়তো খুব খারাপ লাগছিল কিছু, আমার মনের মধ্যে একটা কীরকম কীরকম লাগছে। বলছি দিদিভাই আমার এই ঘটনা আমি জানি না কেউ বিশ্বাস করবে নাকি দিদিভাই, আমি জানি না, বিশ্বাস না করাটাই স্বাভাবিক। কিন্তু দিদিভাই তুমি আমার কথা বিশ্বাস করো, আমি যখন শিয়ালদা দিয়ে ট্রেনে উঠলাম, আমি ট্রেনে যখন উঠি, আমি উঠে হন্তমন্ত করে আমি জেন্টসে উঠে যাই, লেডিসে উঠিনি, আমি জেন্টসে উঠে যাই। মানে ট্রেন সবে ছাড়বে ছাড়বে, আমি দেখলাম ট্রেনটা মোটামুটি ফাঁকা আছে, উঠে পড়ি। আমি সচরাচর মানে লেডিসেই উঠি, জেন্টসে উঠি না। সেদিন আমি জেন্টসে উঠি। উঠে দিদিভাই আমি চুপচাপ না দাঁড়িয়ে আছি ট্রেনে, একদম সামনেটাই আমি উঠে দাঁড়িয়ে, ফাঁকা। আমি জানি যদিও বেলঘরিয়া দমদম থেকে একটু ট্রেন ফাঁকা হবে না মোটামুটি, তখন দমদম থেকে তো ভিড় হবেই। তো আমি ভাবলাম দমদম আস্তে আস্তে আমি ভিতরে চলে যাব। আমি দাঁড়িয়ে আছি, হঠাৎ করে দমদম থেকে ওই ছেলেটা উঠে আমার পাশে দাঁড়ালো। দিদিভাই এটা কিভাবে পসিবল কি আমি কিছু জানি না। আমি শিয়ালদা দিয়ে উঠলাম, ছেলেটা দমদম থেকে উঠলো, তাহলে কি ছেলেটা শিয়ালদায় কোনো মানে ওই ট্রেনে কোনো অন্য কামরায় ছিল, ও কি নেবে আমার কামরায় এসছে কি আমি জানি না, পুরো খিচুড়ি হয়ে যাচ্ছে। যাই হোক, ছেলেটি আমার পাশে একটা হাত এরকম উপরে তুলে ছেলেটি দাঁড়িয়ে রয়েছে। আমি বারবার করে ছেলেটিকে আবারও দেখছি। এবার আমি দেখছি না যে ওর প্রতি আমার মানে মন টানছে এর জন্য না, আমি ছেলেটিকে এখন দেখছি এই কারণে যে আরে ওই ছেলেটা না আবার এখানে এসছে, কি ব্যাপার। মানে তখন আমি ভাবছি অ্যাকচুয়ালি ছেলেটাকে আমি ফলো করছি না, ছেলেটা আমাকে ফলো করছে। ছেলেটা আমার দিকে তাকাচ্ছে না দিদিভাই, আমি দাঁড়িয়ে রয়েছি। একটা মানুষ যার সাথে ওই যদি ছেলেটা হতো, তাহলে ওই ছেলেটা যখন অটোতে আমার সাথে কথা বললো, আমার সামনে ও উপরে হাত তুলে দাঁড়িয়ে রয়েছে ধরে, তাহলে ছেলেটি আমার সাথে এখন কোনো কথা বলছে না। আমার না মানে কি বলবো, মানে বুকের ভিতর না হৃৎপিণ্ড যেন খুব জোরে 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 ধক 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 করছে। আমি বুঝতে পারছি না আমার সাথে এগুলো কি হচ্ছে। তারপর ছেলেটি বেলঘরিয়ায় নেমে গেল। বেলঘরিয়ায় যখন নামলো, আমি তার পরের স্টেশনে আমি নামি। আমি যখন ওখান থেকে নামলাম, নেমে না আমি অনেকক্ষণ প্ল্যাটফর্মে বসে থাকি, অনেকক্ষণ বসে থাকি। তা যেহেতু বর্ষার সময় ছিল বললাম, আকাশে কালো মেঘ দিদিভাই, সেই যে একটা কি বলবো, কি যে মুমেন্ট, আমি জীবনেও দিদিভাই ভুলবো না। আকাশে কালো মেঘ, আর খুব মানে কোনো জায়গায় হয়তো বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হাওয়া, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি বসে আছি, হট করে আমাদের পাড়ার এক কাকিমা, ওরা প্ল্যাটফর্মের উপর হাঁটে, মানে একজন না তিন চারজন কাকিমা, হট করে আমাকে এসে বললো যে কী রে, কলেজ দিয়ে সেখানে বসে আছিস কেন, বাড়ি যা, এক্ষুনি তো মাথায় বৃষ্টি আসবে রে, আকাশে দেখ কালো মেঘ। আমি আবার সে কাকিমাকে বললাম, হ্যাঁ কাকিমা তোমরা যাবে না, চলো একসাথে চলে যাই। কাকিমা বলল, তুই যা, আমাদের একটুখানি ওই সায়া ব্লাউজ কেনার আছে, কিনে টিনে নিয়ে যাবো, তুই চলে যা, হ্যাঁ নাহলে আবার তোর মায়ের সাথে তো দেখা হলো। তা আমি বললাম ঠিক আছে। আমি স্টেশন চত্বর থেকে বেরিয়ে আমি সেই স্টেশন চত্বর থেকে বেরিয়ে যখন আমি আসছি রাস্তা দিয়ে, তখন পুরো রাস্তা ফাঁকা, পুরো রাস্তা ফাঁকা। মানে ঝড় বৃষ্টির সময় যে রাস্তা দিয়ে আমি বাড়ি আসছি ওই রাস্তা এমনিও খুব ফাঁকা, নিলিবিলি রাস্তা, ঝড় বৃষ্টির জন্য আমার মনে হয় একদমই ফাঁকা হয়ে গেছে। তো যখন আমি আসছি রাস্তায় কেউ নেই, কেউ না। হঠাৎ করে আমার পেছনে সাইকেল নিয়ে কেউ একজন টিং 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 করে বেল বাজাচ্ছে, সাইকেলের বেল। শব্দ শুনেই আমি পেছনে ঘুরে তাকালাম, ঘুরে তাকিয়ে আমি দেখলাম ও বাবা, পাশের বাড়ির দাদা। মানে পাশের বাড়ির দাদা বলতে ছোটোবেলায় আমি ওই দাদার কাছে অঙ্ক ক্লাস এগুলো করতাম, সেই দাদা। তখন আমাকে বললো, কিরে হেঁটে হেঁটে যাচ্ছিস কেন, আয় সাইকেলে ওঠ, আমি নিয়ে চলে যাচ্ছি। তা আমি আবার ভাবলাম মাথার উপর বৃষ্টি আসছে, যাকগে দাদা যখন এত করে বলছে দাদার সাথে বেরিয়ে যাই। আমি পেছনে বসলাম ব্যাগটা সামনে নিয়ে, দাদা আমাকে নিয়ে যাচ্ছে। দাদা আমাকে গল্প করছে যে দিনকাল ভালো না, তাড়াতাড়ি আসবি, কলেজে সবার সাথে কীরকম তোর ব্যবহার, হ্যাঁ কলেজে সবার সাথে কারোর সাথে ঝগড়া টগড়া করিস না তো, মানে নানা রকম কলেজের কথা, কীরকম তোর পড়াশোনা চলছে, হ্যাঁ কলেজে কীরকম পড়াশোনা হচ্ছে, হাবি জাবি এসব গল্প করছে। তা আমি তখন বললাম যে দাদা কলেজে পড়াশোনা খুব ভালো হচ্ছে, তুমি চিন্তা করো না। আমি জানো তো আমি না ভূত বিশ্বাস করি, না আমি ভগবান বিশ্বাস করি, আমি ঠাকুর দেবতা হ্যাঁ এসব তো পছন্দ করি না, কিন্তু আমি পড়াশোনায় খুব মন, আমার এই পড়াশোনাটা খুব ভালো লাগে। তখন আমাকে সেই দাদাটা বলছে যে হ্যাঁ মন দিয়ে পড়াশোনা করবি, এখন দেখ পড়াশোনা করলে পারে একটা ভালো জায়গায় তুই চাকরি পেয়ে যাবি, যদি তুই পড়াশোনা করিস এখন মেয়েদের অনেক চাকরি, দেখবি ভালো ভালো চাকরি, তারপরে আমি তো আছি, হ্যাঁ কোনো চাকরি আমার বন্ধু বান্ধব আছে চারপাশে, যদি কোনো চাকরি হয় তোকে বলবো, তুই চাকরির খোঁজ পেলে চাকরি টাকরি করিস। তখন আমি বললাম ঠিক আছে দাদা। এই কথা বলতে আমি বাড়ি আসি।
আমাদের বোন বলছে, দিদিভাই খুব ভালো মতো সাধারণ প্রত্যেক দিনের মতনই জীবন আমার চলছে, খুব ভালো মতনই। বাড়ি আসলাম, এসে মায়ের সাথে গল্প করলাম, রোমিও জুলিয়েটের কথা বলতাম, মানে কথা বললাম বাড়িতে মাকে, কারণ মা জানতো ওদের কথা, মানে ওরা খুব ফেমাস, কলেজে খুব ফেমাস, ওদের কথা বললাম। মা আবার বললো, হে এরা পড়াশোনা করতে যায় না রে, এরা প্রেম করতেই যায়, এদের মা বাবা কত আশা করে কষ্ট করে পড়াচ্ছে, ভাবছে ছেলে মেয়ে আমার ব্রিলিয়ান্ট হবে, হ্যাঁ স্কলারশিপ পাবে, কিন্তু কলা পাবে। মা আমাকে খেতে দিয়ে এসব কথা বলছে। আমি একবারে ওই সন্ধ্যাবেলা বাড়িতে গিয়ে মোটামুটি একটু রেস্ট নিয়ে সাড়ে সাতটা আটটার মধ্যে রাতের ডিনার কমপ্লিট করে আমার রুমে আমি দোতলায় চলে যেতাম। বোন বলছে, দিদিভাই প্রত্যেক দিনের মতো আমি একদম স্বাভাবিক, রাতের বেলা আমি গেলাম ওপরে, আমি চলে গেলাম, আমার ওপরেও রুমে টিভি আছে, আমি টিভি চালিয়ে টিভিতে গান চালিয়েছি, চালিয়ে আমি চুল আঁচড়াচ্ছি। দিদিভাই হঠাৎ ওই যে ছেলেটি প্রথমে অটোতে তারপর ট্রেনে, ওই ছেলেটির গায়ের যে একটা সুন্দর, প্রথমেই বললাম এত মানে মানে মন না কেড়ে নেবে, মানে ওর দিকে তোমার মানে তাকাতে তোমাকে বাধ্য করবে, এরকম একটা পারফিউম ছেলেটির গায়ে। তো আমি সেই পারফিউমের সুন্দর স্মেলটা, চুল যখন আঁচড়াচ্ছি চিরুনি দিয়ে, তখন আমি ওই সুগন্ধিটা পাচ্ছি। হঠাৎ আমি ভাবলাম, এ কি, আমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি, পাগল হয়ে গেলাম? ছেলেটার আমি এরকম আহ দেখলাম, ওর গায়ের গন্ধ আমি কেন পাচ্ছি? বলছে দিদিভাই সারা রাত সারা রাত আমার মনে হতো যেন আশেপাশে ও আছে। সারা রাত না আমি ওর গায়ের ওই সুন্দর একটা পারফিউম কি ওর মাথায় হেয়ার অয়েল আমি জানি না, ওই সুবাস আমি জীবনে কোনো দিন কোনো জায়গায় আমি পাইনি। ওই ছেলেটার কাছে আমি প্রথম ওই সুন্দর মানে গায়ে পারফিউমের স্মেলটা আমি অনুভব করি। আর ওটা আমি প্রত্যেক দিন রাতের বেলা আমি আজও দিদিভাই ওই গন্ধটা পাই। কি করে, এটা কি করে সম্ভব হয়? এমনকি শুধু রাতের বেলা বলে না, আমি দুপুরবেলাও পাই, রাতের বেলা পাই। হঠাৎ যখনই আমি একা, হয়তো ঝুল বারান্দা আমাদের আছে ওপরের দোতলায়, হ্যাঁ ঝুল বারান্দা, ওখানে বসে রয়েছি, ছাদে একা ঘুরছি, ওই গন্ধটা। এবার অনেকেই হয়তো ভাববে যে এরকম কিছু কিছু স্মেল হয় যেগুলো মানে মানুষের মাথা স্মৃতিতে না খেয়ে সেই গন্ধটা মনে বসে থাকে। দিদিভাই এরকম কোনো ব্যাপার না, আমি ডাক্তার দেখিয়েছি, কাউন্সেলিং করিয়েছি, এমনকি আমার মা কোথায় কোথায় না আমাকে ডাক্তার দেখিয়েছে। ডক্টর বলছে না এরকম কোনো রকম ওর কোনো ভিতরে ইন্টারনাল কোনো প্রবলেম নেই, এটা কেন হবে? দিদিভাই আমার মা আমাকে লাস্ট ইয়ার মানে দু হাজার চব্বিশের একদম শেষে বলছে আমাকে অনেক ওঝা বাড়ি, তান্ত্রিক বাড়ি, অনেক গুণিনের কাছে আমাকে নিয়ে যায় যে এরকম কেন হচ্ছে।
কেউ দিদিভাই সঠিক উত্তর দিতে পারেনি। দিদিভাই ওটা কে ছিল, কি ছিল, দিদিভাই কেন আমি ঠিকমতো এখনো পর্যন্ত পড়াশোনা করতে পারি না মন দিয়ে, এখনো পর্যন্ত আমার শুধু মনে হয় যেন ছেলেটি আমার চারপাশে ঘুরছে, ছেলেটি মনে হয় যেন আমার আশেপাশে রয়েছে। দিদিভাই আমি ওর গায়ের কিছু অনুভব করি না, শুধু আমি ওর গায়ের ওই সুন্দর স্মেলটা অনুভব করতে পারি। দিদিভাই এইটার মানেটা কি? এবার আমি বলি, ঘটনাটা এটাই ছিল। আমি জানি জিনিসটা কি, কি ব্যাপার। আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আজকে ছেড়ে দিলাম, তোমরা বলো আগামীকাল আমি অ্যাকচুয়ালি কি সেটা আমি রাতে আসনে বসবো, রাতে আসনে বসে আমি তোমাদেরকে শিওর জানাবো। আমি আগেই জানি কি, তাও আমি কনফার্ম হয়ে নিয়ে তারপর তোমাদের জানাবো। দর্শক বন্ধুরা, আমি জানি ঘটনাটা হয়তো ভয়ের না, কিন্তু ভাবো তো তোমার সাথে, তোমার মেয়ের সাথে, তোমার বোনের সাথে যদি এরকম হয়, পাঁচ বছর ধরে মেয়েটি একজনকেই সব সময় ফিল করতে থাকে, তাকে ফিল করতে থাকে। বলছে দিদি আমি রাতে যখন শুই খাটে, ধরো আমি ডান পাশে ঘুরে আছি, ডান পাশ থেকে বাঁ পাশ যখন আমি ফিরছি ওই গন্ধটা আমার নাকে আসছে। দিদি বিশ্বাস করতে পারবে না, অনেক সময় আমি ধরো রাতের বেলা ওয়াশরুম গেছি, ওয়াশরুমে ধরো আমি মুখ ধুচ্ছি, আমি ধরো মুখে কোনো ফেস ওয়াশ দিচ্ছি, যে কোনো ফেস ওয়াশ যেটা কম দামেরই হোক আর বেশি মূল্যেরই হোক, ফেস ওয়াশের মধ্যে একটা স্মেল থাকে সুন্দর। বলছে আমি ফেস ওয়াশ দিচ্ছি, ফেস ওয়াশ যখন আমি দিচ্ছি তখনও আমি ওই গন্ধ পাই, মুখ ধুয়ে ফেলার পরেও ওই গন্ধ যেন মানে পুরো ওইখানটা না মনে হচ্ছে ও দাঁড়িয়ে রয়েছে। দিদিভাই আমাকে কি এটা বলো? আমি জানি দর্শক বন্ধু, আমি জানি খুব অদ্ভুত, খুব অদ্ভুত প্রশ্ন আজকে। এই প্রশ্ন উত্তর তোমরা দেবে যে অ্যাকচুয়ালিও কি ছিল, ছেলেটি কে ছিল, না বোনের কোনো অন্যরকম রোগ, না অন্য কোনো ব্যাপার। ঠিক আছে, আমি কিন্তু রইলাম উত্তরের অপেক্ষায়। তো চলো কালকে তোমরা কারা কারা কমেন্ট করেছো নামগুলো বলি। আর সত্যি কথা বলতে শরীর খুব টায়ার্ড, ঘুম নেই আমার আজকে রাত তিন দিন তিন রাত, দুপুরেও ঘুমাতে পারছি না, দশ মিনিট চোখ বন্ধ করছি। প্রত্যেকটা মানুষ কাজের জন্য সমানে মেসেজ করছে, মানে সমানে যোগাযোগ করছে, যার কারণে এখনই শরীর আমার খুব টায়ার্ড। নামগুলো বলি। প্রথম কালকের ঘটনায় কমেন্ট করেছে বং হিন্দু হেসেল, অ্যাঞ্জেলিনা সোরেন, কণিকা চ্যাটার্জি, ঋষিতা মালাকার, পিন্টু ঘোষ, সুপর্ণাদি। তারপর কমেন্ট করেছো শুভঙ্কর ঘোড়ই, পূজা দাস, পাপ্পু দে ভাই, লিপিকা বেরা দিদিভাই, সন্তুর দুনিয়া, সন্ধ্যা মণ্ডল, তারপরে সোনিয়া মণ্ডল, তারপর কমেন্ট করেছে জবা দেবী, তারপর লিপিকা বেরা দিদিভাই, কিউট দিশা ব্লগস, তারপর রমেশ মণ্ডল, তারপর কমেন্ট করেছে টুকু সাবারওয়াল, অ্যাঞ্জেলিনা সোরেন, অঞ্জনা বিশ্বাস, তারপর কমেন্ট করেছে সুপর্ণা দাস, তারপর কমেন্ট করেছো নীলিমা সিংহ, প্রিন্স শ্রাবণ, সুদীপ্ত ব্যানার্জি, মৌসুমী অধিকারী, স্বপ্না বাজাল দিদিভাই, প্যান্থার গেমিং ওয়াইটি, আব্দুল হক ভাই, লক্ষ্মী ভট্টাচার্য বলেছে love you love you too দিদিভাই, তারপর হচ্ছে স্বর্ণালী, তারপর কমেন্ট করেছো সুমন ভট্টাচার্য, সুজাতা দাস, টিনা আচার্য, সোমা কুণ্ডু, তারপর স্বর্ণালী, তারপর জল্পনা মজুমদার, কিষাণু মান্না, তারপর কমেন্ট করেছো অমৃতা সরকার দিদিভাই, তারপর প্রদীপ দাস, তারপরে সোমা চক্রবর্তী, তারপরে কমেন্ট করেছো রিঙ্কু নিয়োগী, দেবাশিস ভট্টাচার্য, তারপর কমেন্ট করেছো সৌমিক সরকার, তারপর সোনার সুবীর, বাবন সাহা, রিমলি বিশ্বাস, সঙ্গীতা দিদিভাই, উমা ঘোষ, রূপা দে, তারপর পার্থ দাস। পার্থ দাস কালকে আমাদের সবার প্রথম কমেন্ট করেছিল। পার্থ আমাকে বলেছিল খুব ভালো লাগলো এই ভিডিওটা, আপনার সব ভিডিও খুব ভালো লাগে, অনেক লাভ লাভ হার্ট দিয়েছে। তারপর লিখেছে ফার্স্ট কমেন্ট করলাম তাই পিন করো প্লিজ, আমি পিন করে দিয়েছি, ঠিক আছে। আমি তো বলেছি যারা প্রথম কমেন্ট করবে আমি যদি অ্যাক্টিভ থাকি ফোনে আমি সেটা পিন করে দেবো। এখন আসলাম কেমন লাগলো ঘটনাটা, আমি জানি ঘটনাটা উত্তেজনামূলক একটি ঘটনা, মানে আমরা যত ভাববো যে একটা মেয়ে হতে পারে, আমরা যদি কোনো সুন্দর একটা স্মেল যদি আমাদের নাকে, মস্তিষ্কয় অথবা আমাদের মনে যদি বসেও থাকে, এরকম অনেক সময় হয় যে আজ থেকে হয়তো পাঁচ বছর দশ বছর আগে বা স্কুল কলেজ পড়ার সময় এমন কিছু পারফিউম আমরা ইউজ করেছি যেটা আমরা পরে হট করে রাস্তাঘাটে চলতে বা একটা পারফিউম কিনতে সেম সিমিলার বা ওই পারফিউম পাশ থেকে কেউ গায়ে দিয়ে চলে যাচ্ছে, আমাদের কিন্তু সেই স্মৃতি পাঁচ বছর আগের দশ বছর আগের স্মৃতি পরিষ্কার মনে পড়ে যায়। যদি এটা আমরা মনে করি তাহলে একটা মানুষের সাথে পাঁচ বছর ধরে একটা সুগন্ধ কি করে থাকতে পারে? তোমরা প্রশ্নের উত্তর দিও। এখনের মতো love you all, tata, good night. চলো।